ও ভাবি, ভাবি, ও সোহাগী ভাবি।
কে? ও স্যার, লোন নিয়ে নিলাম কালকে, আপনি আজকে কিছু নিয়ে গেছেন?
আহ, দেখলি আত্মাটা ভরিয়া যায়। না আসলে ভাবি কিস্তির নাকি তো আসি নাই, দেখতে আসলাম আপনি কেমন আছেন না আছেন।
আরে স্যার, আমি কে বাজে না আছে সেটা দেখার আপনার কিসের দায়িত্ব?
আরে ভাবি, আমি আপনাকে লোন দিছি না, আপনি এখন আমার ক্লায়েন্ট, এখন আপনার সব দায় দায়িত্ব আমার, আর আপনি আমার।
স্যার, ওই দায়িত্ব নেওয়ার নাকি আমার জামাই আছে, আপনি এখন যান, সময় মতো আপনি কিস্তি পালেই হয়ে গেল।
তাহা নয় সময় মতো কিস্তি দিলেন। তা ভাবি কাকা কোনা?
হে মাঠে কাজ করতেছে, বাইত নাই।
হ্যাঁ, বাইক নাই, তাহলে ভাবি এটা দিবেন না?
দিমু মানে? দাঁড়ান, আমি আগে আমার জামাই ডেকে নিয়ে আসি।
আরে ভাবি দাঁড়ান, আসলে শরীরটা খুব হিট হয়ে গেছে। আর দেখেন না এত রোদ পড়া পড়ছে, গলায় পানি তিস না একবার শেষ হলাম। ভাবি এক গ্লাস পানি দে।
ও, হে তাহলে ভালো করে বোঝা করা যায়। দাঁড়ান, আমি পানি নিয়ে আসতেছি।
এ কি ভাবি রে, একবার আষাঢ় মাসের আম দিয়ে দুধ এক আমার লাগবেই, যে ভাবি ওই।
এই নেন স্যার।
আহ আহ ভাবি কি শান্তি আপনার কাছে। পানি পানি, এই নেন গ্লাস।
স্যার, এ স্যার আপনি এখন যান তো।
আহ আহ ভাবি কি শান্তি আপনার কাছে। পানি পানি, এই নেন গ্লাস।
স্যার, এ স্যার আপনি এখন যান তো, কিছু সময় এলে আসেন। আমার জামাই ঠিক আছিল, আপনার লক্ষণ চক্ষণের সমস্যা আছে।
না ভাবি, আসলে আপনি দেখলে কেমন রোমান্টিক হয়ে যায়। এ বা মুরব্বী দাঁড়ান। চলবো চলবো চলবো, হ্যাঁ ভালো আছে, মার্কেটে খাইবো ভালো।
হ্যাঁ মিয়া, মার্কেট চলো মানে খাবো মানে হ্যাঁ কি?
কুল কুল। আরে মুরব্বী, আমি এনজিও চাকরি করি, আমার এনজিওর নাম নিয়া পালাই। আবার ভাবেন আপনার বউ নিয়ে পালাই যাবো। আপনার বউ সুন্দর আছে, আপনি অনেক টাকা লোন পাবেন। কোন কত টাকা লোন নিবেন?
হ্যাঁ মিয়া, কি কোন বউ মানে এটা আমার বোন।
হুমুন্দি কয় গিরা?
কথাবার্তা হিসাব করে কোয়েন।
আরে মুরব্বী রাগ হেন না, আপনারই তো বোন, আর মাশাআল্লাহ চেহারা সুন্দর আছে, আমি মার্কেটে চালাইবার পারমু। আপনি কোন লোন নিবেন কত?
তোর লোনের মায়ের বাপ। এ বাবলি, জুতাটা খোলতো, ওকে দিয়া নই।
ভাবি, 3 সপ্তাহ হলো কিস্তি দেন না, আমি নিজের পর থেকে কিস্তি দিছি, কারণ আপনাকে আমি ভালোবাসি। আজকে কিস্তি তো দিয়ে দেন ভাবি।
কিস্তি তো নিবেন ভাই, আপনার কাকা বাড়িতে নাই, আপনি বাড়ির মধ্যে এসে বসেন, হে আসুক, তারপর কিছু একটা হবে নি। আমরা রান্না বান্না করতেছি।
আচ্ছা ভাবি, আপনি রান্ধেন, সমস্যা নাই, আমি বসি নেন। ভাবি, কাকা কি আজকে আসবো?
আসবো, আর কিছুক্ষণ পরেই আসবো।
আর না আসলে সমস্যা নাই, আমার বসে থাকতে ভালোই লাগতেছে। আর ভাবি, আপনাদের বিয়ে হয়েছে কয় বছর হইলো?
এই তো ভাই 5 বছর হইলো।
ইহ ভাবি, আপনি যে সুন্দর, আমি যখন প্রথম দেখি আপনাকে আমি ভাবছি কি আপনার বিয়েই হয় নাই, আর আপনার যেমন হয় আপনি আজীবন কুমারী।
ভাই যে কি কন, আমি আগে আরো সুন্দর আছিলাম। এই যে রে বুড়োর হাতে বিয়ে হয় অভাবে অভাবে চুনু বাড়ি নেওয়া হয় নাই, তাই একটু হালকা চেহারাটা বসে গেছে।
ইস ভাবি, আপনার কথা শুনে দিলকা টুট গায়া। আসলে কি ভাবি, একটা কথা কই, মাহিন করেন না, আপনাকে না কাকাতে মানায় নাই।
হ ভাই ঠিকই কইছেন, কি আমি যে বাপ মা ওই বুড়োর হাতে বিয়ে দিছিল, অভাবে অভাবে চেহারাটাও শেষ, জীবনটাও শেষ।
না ভাবি, আমি থাকতে আপনার চেহারা নষ্ট হবো, জীবন শেষ হয়ে যাবো, এটা তো আমি মেনে নেবো না। ভাবি, আপনি একটা ভালো পরামর্শ দিই, এই বুড়ো হাতে না থেকে এক কাজ করেন, আমিও বিয়া শাদী করি নাই, আপনি আমাকে বিয়া করেন, আপনি খুব সুখে থাকবেন। আমার বাড়ি আছে, গাড়ি আছে, আমার আল্লাহ দিলে টিয়া পয়সার অভাব নাই। আপনি এসি রুমে থাকবেন আর ফেরা লাভলির পুকুরে টুপ পারবেন।
খেরে এনা এই এনজিওর সাইকেল, হ্যাঁ এনজিওর সাইকেল হ্যাঁ কে? ও আজকে না কিস্তির ডেট রে। শালার তালি কুই আমার বাড়ির মতো নাকি? হ্যাঁ দেই তো। হ্যাঁ কিরে সোহাগী,
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই তুই হ্যাঁ কেরে? আর তোর লক্ষণ চক্ষণ কি?
আরে কাকা, এবি রাগ হয় না, 2 সপ্তাহ কিস্তি পাই আমি কিস্তি লেগে আছি।
এই হারামজাদা, কিস্তির নেগাচ্ছু বুঝলাম, কিন্তু তুই আমার বইয়ের করে কে?
আরে ভাবি কইলো যে আপনারা আসতে দেরি হবো, সেই জন্য ভাবি রান্নাবাড়ি করতেছে, আমি বসে থেকে রান্নাবাড়ি দেখতেছি, তাই কি হবো?
শালা তোর তো আমার প্রথম দিন দেখাই মনে হচ্ছিল তোর লক্ষণ চক্ষণের সমস্যা আছে, তোর কোনো কিস্তি দিব না, তুই আমার বাড়িতে বাড়া, এখন বাড়াবো হারামজাদা।
এ রাহেন কাকা, আমাকে তুই মুখের কথা কবে না, আমার কিন্তু একটা সম্মান আছে, আমি কিন্তু একটু এনজিও চাকরি করি, আর কিস্তি তো আর মুরাদ নাই, সুন্দরী বউ বইহারে বসে রয়েছি।
হারামজাদা, তুই এখন কথা কইতেছু, তুই এখান থেকে যাবো নাকি বাঁশ ভাঙবো?
এ রাহেন, বাস ভাঙা না যাইতেছি। আর ভাবি, আমার কিন্তু সামনের সপ্তাহে ফাইনাল।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি।
শালা আবার অমুক আবার তাকাস, শালা কাজকে দিমুই।
যাইতেছি।
হারামজাদি, তুই কি নজর সরমে একবার আমার কাছে রে কোন আর কিস্তি কোলের মধ্যে বসে থেকে কথা কইতেছু?
একটা কারণে আর কিছু না বসে কোলের মধ্যে বসলেই দোষ।
যাক, এই সপ্তাহে কষ্ট মষ্ট করে কিস্তি হাতে জোগাইলাম, আজকে কিস্তি দেওয়া যাবে না।
কে শালা আজকে এত সকালে সাহেব আসছে আমার বাড়ি? শালা তো যায় আমার বউয়ের গড়ে গড়ে আবার বলছে রে। আজকে আবার খবর আছে রে আমার, একদিন কি আর যে কয়েকদিন না গেছে। এই সোহাগী, এই হারামজাদি কনে রে বাড়া? কি রে, আজকে বাইরে নাই, তাহলে কি আজকে ঘরে ঢুকছে? দাঁড়া। হ্যাঁ, কে রে, ঘরেও তো দেখি না, তাহলে আর গেল কোনে রে? হায় হায়, কি হলো রে? হায় হায়, আমার এ কি হলো রে? আমার বউ কোনে গেল রে? নাকি শালা নিয়ে পলাইলই রে? আমি নিশ্চিত ওই শালাই আমার বউ নিয়ে পলাইছে। আমি প্রথম দিন থেকে সন্দেহ ছিল।
এ কাকা, কি হয়েছে? কেটো কাক নিয়ে পলাইছে?
ওরে বাস্তা রে, আর কোশ না বাস্তা, আমার মনে হয় বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে বাস্তা। আমিও যাকে এনজিও থেকে লোন হচ্ছিলাম, ওই শালাই মনে হয় আমার বউ নিয়ে পলাইছে। ওই যে এনজিওর নাম হচ্ছে নিয়ে পালাই।
কি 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 কাকা, কি নাম কইলে আবার কও তো?
ভাইস্তা, নিয়ে পালাই।
হ্যাঁ কাকা, আপনার মারা সারা। আচ্ছা, ওই এনজিও সাহেব কি চিকনে চাকনা, উঁচু লম্বা, কালো করিয়া?
হ্যাঁ হ্যাঁ বাস্তা, তুমি চিনলা কে বইরা?
আরে কাকা, আমি এই মাত্র চাষটলে চা খেবার গেছিলাম, পত্রিকায় দেখি ওর ছবি বেরোইছে। ও নাকি বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধরে অনেক এলাকায় ঢোকে, ঢুকে ব্যবসার কথা কয়া মানুষের বউ পটায়, পটায়া বিদেশ পাচার করে দেয়।
ইয়ে বাস্তা, আমি কি তাহলে বুড়া বয়সে বউটা হারাইলাম? তো প্রিয় বন্ধুরা, এই বর্তমান যুগে মানুষ চেনা বড় কঠিন, কে কখন কোন রূপ নেয় বোঝা বড় দায়। তো যাই হোক বন্ধুরা, লোন তোলেন আর কিস্তি নেন, ভাইবা চিন্তা করেন, আমার মতো জানি শেষ বয়সে আসিয়া বউ হারায়েন না।
এ সারাবেন নাকি গ্যাসের চুলা, rice cooker, pressure cooker, curry cooker? আমি কিন্তু খুব ভালো সারতে পারি এবং কম টাকায় সেরে দেই। আসেন নাকি ভাবিরা বোনেরা, আমার কাছে আগে আসেন।